হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম আমার নতুন আরও একটি রান্নার ভ্লগ নিয়ে। অবশ্যই সেটা দেখতে পাবেন আপনারা পুরো ভিডিওটা। একটা আইটেমই করা হবে, সেটা হচ্ছে আপনাদের সাথে একদম এ টু জেড আমি শেয়ার করব। যেহেতু ইলিশ মাছ এখন সবাই কম বেশি খাওয়া দাওয়া করে, আসলে দাম হোক আর কম দামি হোক, যাদের পছন্দ তারা কিন্তু ইলিশ মাছ কিনে খায়, আসলে যাদের সামর্থ্যবান যারা আছেন আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই হয়তো এখন একটু দাম কমেছে মনে হয়, যতটুকু আমি শুনেছি, বাট আমি যতটুকু জানি, মানে আমি আমি কম প্রাইস দিয়ে কিনতে পারিনি, কিন্তু ফেসবুকে যে হারে আসলে ইলিশ মাছ নিয়ে বেশ কানাঘোষা চলছে, তো জানি না কারা কারা কমে কিনতে পেরেছেন। তো যাই হোক, ফান করে কিন্তু আসলে আমরা অনেকটা অনেক সময় অনেক কথা বলে থাকি। তো ইলিশ মাছটা ভিজালাম, অবশ্যই সেটা দেখবেন কী কী তরকারি দিয়ে আমি রান্না করব। যদিও বেগুন দিয়ে শুধু ইলিশ মাছটা দিয়ে কিন্তু খেতে চমৎকার লাগে, কিন্তু আমি আজকে শুধু বেগুন দিব না, আমি দিব হচ্ছে গিয়ে দুই তিন রকমের তরকারি দিব একসাথে। আর সত্যি কথা বলতে আজকে খালা ঠিকই ছিল, খালা হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছিল। তো আমার ঘরেই আসলে মানে তখন খালা যখন থালাবাটি ধুচ্ছিল তখনই সে খুব সিক হয়ে যাচ্ছিল। তো সিক হয়ে যাওয়ার পরে তখন তাকে বললাম যে আপনি উঠে আপনি যে একটু রেস্ট নেন, আমি সব কাটাকাটি করে আমি রান্না বান্না করে কমপ্লিট করে ফেলি। তো আসলে টুকিটাকি রান্না হয়ে গিয়েছিল, শুধু মাছটা বাকি ছিল। তো মাছটা বাকি ছিল ঠিকই, আমি হচ্ছে গিয়ে ভাবলাম যে থাক আমিই করি, যেহেতু অবশ্য খুব গরমও ছিল। তো ওই যে আলু কেটে নিলাম, আর হচ্ছে গিয়ে মাছ রান্না করব, শুধু মাথা লেজ আর দুই পিস মাছ রান্না করব একসাথে। আর মাথাটা আমি ইনস্ট্যান্ট রান্না করার চেষ্টা করি, কেন ফ্রিজে রেখে দিলে না একটু গন্ধ হয়ে যায়। তো যে কারণে মাথাটা দিয়ে মাথা মানে সরি মাছের মাথা আর কি দিয়ে আমি ইয়ে করব, রান্নাটা করে ফেলবো। আর হচ্ছে দুই পিস মাছ দিয়ে। আর তেমন একটা কিন্তু খাওয়ার কেউ নাই, যেহেতু খালা হঠাৎ অসুস্থ হয়ে গেল, সে তো আর বাসায় খেতে পারবে না, তাই তাকে অবশ্য বাটিতে করেই দিয়ে দিতে হবে। আর দুপুরে যেহেতু সে খেতে পারবে না আমাদের সাথে। আর শাশুড়ি আম্মার ইলিশ মাছ খুবই পছন্দ, তবে সে ভাজা পছন্দ করে। তবে আজকে তরকারিটা খেয়েছে, খুব পছন্দও করেছে এবং বলেছে যে তরকারিটা কিন্তু খুব মজা হয়েছে। এখন আমি চেষ্টা করেছি খুব মানে তার মতো করে রান্না করতে, তার পছন্দ মতো রান্না করতে। আর গরুর মাংস আস অবশ্যই আছে, কিন্তু গরুর মাংসটা তো সে খাবে না, এই জন্য ভাবলাম যে খালাও অসুস্থ হয়ে গেছে, আমি আমার মতো করে একটু রান্না করে ফেলি। তো সব তরকারি কিন্তু আমি কেটে নিয়েছি। আর হচ্ছে ভালো করে মশলাটা কষাবেন। আপনারা জানেন যে ইলিশ মাছের মধ্যে কিন্তু আর কোনো তরকারি দেওয়া চলে না, আমি সরি আর কোনো মশলা দেওয়া চলে না, যতটুকু শুধু পেঁয়াজ বাটা এবং আদা রসুন, সরি আদা রসুন ছাড়া আর কি হলুদ মরিচটা দিতে হবে। আর এই তো মাথাটা কিন্তু ভাজা মানে ভাজা হচ্ছে। আর হচ্ছে এদিক দিয়ে আমি মাছের তরকারিটা ওই অপর চুলায় মাছ ভাজা হচ্ছে, তরকারিটা আমি ভালো করে কষে নিচ্ছি। এখন তখন বাজে দুপুর দেড়টা, যেহেতু সে অসুস্থ হয়ে গেছে, টুকিটাকি রান্না করে ফেলেছিল, তাই আর তাকে দিয়ে শাশু মানে সরি খালাকে দিয়ে আর তেমন একটা করাই নাই। সে তা আমার শাশুড়ি আম্মার কাছে গিয়ে বসে রেস্ট নিচ্ছিল।
আর এই ফাঁকে আমি রান্নাটা করে ফেলতেছিলাম। আর এই তো ভালো করে কষানো হবে, কষানো হয়ে গেলে আপনারা জানেন যে গরম পানি ইউজ করি আমি সবসময়। পানিটারি দিয়ে সুন্দর করে একেবারে যখন সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমি মাছটা দিয়ে দিব। এর মধ্যে খালা অবশ্য একটু এক ফাঁকে এসে একটু মানে দেখে গেছে আমি কি করি এবং বলতেছে খালা তোমার খুব কষ্ট হতেছে, আসলে আমি তো বুঝতে পারি নাই আমার এরকম মাথা ঘুরাবে। আসলে বয়স একটু বয়স হয়েছে তো দেখা যায় কি উনিশ থেকে বিশ হলেই একটু অসুস্থ হয়ে যায়। আর হচ্ছে কিছু করার নাই, বাদ দেওয়াটা আসলে বিশাল ব্যাপার স্যাপার না। কিন্তু দেখা যায় যে আমার বাসায় সে যেভাবে কাজ করতে পারে আরাম করে, হয়তো বা সব বাসায় তার ভালো নাও লাগতে পারে বা ভালো লাগে না, এই জন্য সে ছেড়ে দেয় না। তো এই তো ভিডিওটা, এই যে এই তো আমার সরি তরকারিটা। আল্লাহ হাফেজ।